মেঘের নৌকা তুমি ভাসাবো।
জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা ইউনিট সেন্ট্রাল ইন্টেলিজেন্স সেল জনপ্রিয় অভিনেতা মাহফুজ আহমেদ ও তার স্ত্রী ইশরাত জাহানের ব্যাংক হিসাবের তথ্য চেয়েছে। এ সংক্রান্ত নির্দেশনা দিয়ে সিআইসি গত শনিবার ২২ মার্চ দেশের সব তফসিলি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানকে চিঠি পাঠিয়েছে। একই চিঠিতে অভিনেতার শ্বশুর জাতীয় পার্টির চেয়ারম্যান GM কাদের ও তার স্ত্রী ব্যাংক হিসাব থেকে অর্থ উত্তোলন ও স্থানান্তর স্থগিত করা হয়েছে। পাশাপাশি তাদেরও ব্যাংক হিসাবের তথ্য চাওয়া হয়েছে। সংশ্লিষ্ট বিষয়ে অবগত এনবিআর এর সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। চিঠিতে উল্লেখ করা হয়েছে, মাহফুজ আহমেদ, ইশরাত জাহান এবং তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের নামে পরিচালিত যে কোনো মেয়াদি আমানত হিসাব, এফডিআর, এসটিডি সহ সঞ্চয়ী হিসাব, চলতি হিসাব, ঋণ হিসাব, বৈদেশিক মুদ্রা হিসাব, ক্রেডিট কার্ড, লকার বা ভল্ট, সঞ্চয়পত্র সহ অন্যান্য সঞ্চয় এবং বিনিয়োগ সংক্রান্ত হিসাব থাকলে ২০১৭ সালের ১ জুলাই থেকে বর্তমান সময় পর্যন্ত হালনাগাদ বিবরণী সহ ৭ দিনের মধ্যে জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সিআইসি হুঁশিয়ারি দিয়েছে যে নির্ধারিত সময়ের মধ্যে তথ্য সরবরাহ না করলে আয়কর আইন ২০২৩ অনুযায়ী সংশ্লিষ্টদের এককালীন ৫০,০০০ টাকা এবং পরবর্তী প্রতিদিনের জন্য ৫০০ টাকা করে জরিমানা আরোপ করা হবে। অন্যদিকে GM কাদের ও তার স্ত্রীর নামে পরিচালিত যে কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের লিমিটেড কোম্পানি ব্যতীত হিসাব থেকে অর্থ উত্তোলন বা স্থানান্তর স্থগিত করার নির্দেশ দেওয়া হয়েছে। এটি তাৎক্ষণিকভাবে কার্যকর করার পাশাপাশি সংশ্লিষ্ট হিসাবগুলোর সর্বশেষ স্থিতিসহ একটি পরিপালন প্রতিবেদন জরুরি ভিত্তিতে পাঠানোর অনুরোধ জানানো হয়েছে। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.